সমস্যাটা আইডেন্টিফাই না করে বারবার বারবার আপনার মিসক্যারেজ হচ্ছে আর আপনি বাচ্চা নিয়েই যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পার্সেন্টেজ দিনকে দিন কমতে থাকবে, সন্তান ধারণের ক্ষমতা আস্তে আস্তে খারাপ হবে, অনেক ক্ষেত্রে আর কনসিভই হয় না। তো এই জন্য বলবো আপুদের, প্লিজ আপনারা নিজের টেস্ট তো করবেনই, টেস্ট অনেকের হাজবেন্ডের থাকে মেইল ইগো, তারা টেস্ট করতে চায় না। আমি বলতেছি না ডক্টরের উপর দিয়ে ডাক্তারি করতে, বাট একটু জানা সচেতন থাকা এটা আসলে দরকার। আচ্ছা, আমি যে কোন দিকে তাকাচ্ছি আল্লাহ জানে, যেদিকে তাকাচ্ছি আমাকে কি টেরা লাগতেছে, তাকানোর জন্য একটু প্রবলেম হয়, আমি আসলে বুঝতে পারি না যে কোন জায়গায় এক্স্যাক্টলি তাকাতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেখানে ভিডিও করতে বসছি পাশে কিন্তু গাড়ি যাচ্ছে, তো সাউন্ডটা একটু হয়তো আসতে পারে। আর এখানে আমি বহুবার ভিডিও করছি, যারা আমার ফেসবুক পেজে আমার ভিডিও দেখছেন আগে তারা অবশ্যই জানেন যে এখানে আমরা আগে অনেক ভিডিও করছি। তো আজকে এখানে ফার্স্ট টাইম। আজকে আমার কথা বলার যে টপিক, সেই টপিকটা হচ্ছে মিসক্যারেজ, যেটা যেটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বানায় ফেলছি, ওটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স নিয়ে। বাট আজকে আমি কথা বলবো, অনেক আপুরা আমাকে নানান রকম কমেন্ট করতেছে মিসক্যারেজ নিয়ে, অনেকের অসংখ্য মিসক্যারেজ, বাট তারা কারণটা হচ্ছে জানেন না যে কেন তাদের মিসক্যারেজ হচ্ছে। তো তারা সেই ব্যাপারটাই আমাকে বলছে যে আপু কেন হচ্ছে বা হেল্প করেন। তো আসলে আমি তো ভাই ডক্টর না, আমি ওইভাবে হেল্প করতে পারবো না, বাট আমার মিসক্যারেজ হওয়ার পরে আমি কিছু গবেষণা করছি, করার পরে আমি যতটুকু জানছি তার বাইরেও অসংখ্য কারণ আছে, বাট আমি যেগুলো জানি সেগুলো নিয়ে আমি কথা বলবো আজকে। আর পরবর্তীতে আমার এই যে ইয়াগুলো আমি দিব, হচ্ছে পয়েন্টগুলো আমি বলবো, তার বাইরে যে পয়েন্টগুলো আছে এইগুলা হয়তো বা আমি জানিও না, তো সেগুলোর বাইরে যদি আপনাদের সমস্যা হয় অবশ্যই আপনাদের একজন আহ সেরকম ডক্টর দেখাইতে হবে। আর পরবর্তীতে আমি বলতেছি বাদ বাকি কথা। তো আসল কথায় আসি, মিসক্যারেজ ব্যাপারটা কি? কমনলি সিক্সটি পার্সেন্ট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মিসক্যারেজ সম্ভবত হয়ে থাকে যে আমাদের পিরিয়ড মিস হওয়ার আগেই। তো দেখা যায় যে আমরা একটা বেবি নেওয়ার ক্ষেত্রে চার মাস পাঁচ মাস ট্রাই করতেছি, অনেকে এক বছর ট্রাই করতেছে, ট্রাই করার পরে যে আমাদের কনসিভ হচ্ছে প্রপারলি। তো এই যে মাঝে যে আমরা ট্রাই করলাম, এই যে ওভুলেশন গুলো হয় আমাদের, এগ এগ তো আমরা রিলিজ করি মাসে মাসে, যাদের কোনো সমস্যা নেই। এছাড়া স্পার্ম এগ এই দুটো যে এক হয়, এক, এক হয়ে যে একটা জাইগোট তৈরি হয়, এটা কিন্তু ম্যাক্সিমাম আমাদের মানতেই হয়ে থাকে যখন আমরা ট্রাই করতে থাকি। কিন্তু কি হয়, তারা হয়তো প্রপারলি প্রতিস্থাপিত হতে পারে না, অথবা আমি কিন্তু এটা বলতেছি যাদের হাজব্যান্ড ওয়াইফের কোনো প্রবলেম নেই, তো প্রতিস্থাপিত হতে পারে না, অথবা কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে একটা কারণ আছে যে হয়তো বা আমাদের কোনো হেলথ ইস্যু আছে যার কারণে স্পার্ম বা এগের কোয়ালিটি খারাপ, অথবা জাইগোট ঠিকই তৈরি হলো কিন্তু ওর মধ্যে ক্রোমোজোমাল কোনো অ্যাবনর্মালিটিস আছে। আমাকে আমার একজন ডক্টর যখন দেখালাম তখন উনি বললেন যে যদি সম্ভবত আমি আমি মনে করতে পারতেছি না, যেহেতু আমি অনেকগুলো ডক্টর দেখাইছি, তো তার মধ্যে আমি যে ডক্টরের কাছে ফাইনালি ট্রিটমেন্টটা নিছি উনি সম্ভবত বললেন যে যদি মাসে মাসেই আমরা এরকম ট্রাই করতে থাকতাম আর বাচ্চা কনসিভ হতে থাকতো, তাহলে তো মানে পাগল ছাগল দিয়ে পৃথিবী ভরে যেত। উনি এভাবেই বললেন, কারণ যে বাচ্চাগুলা ইয়ে হয়ে যায় অনেক ক্ষেত্রে সেটা পিরিয়ড মিস হওয়ার আগে, অনেক ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার পরে মিসক্যারেজ হয়ে যায় প্রথম তিন মাসে, তার ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্ষেত্রেই দেখা যায় যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস থাকে, সেটা হাজব্যান্ডের দিক থেকে হোক বা ওয়াইফের দিক থেকে হোক, ওই ওই জাইগোটটা বা ওই ভ্রূণ যেটা ভ্রূণ তৈরি হয় ওই ভ্রূণটার মধ্যে সমস্যা থাকার কারণে প্রাকৃতিকভাবে ওটা আল্লাহর পক্ষ থেকে ওটাকে মানে বের করে দেওয়া হয়। এটা আমার Portugal এর ডক্টর যে আমি ইমার্জেন্সিতে যাই মিসক্যারেজ নিয়ে, তখন কিন্তু উনিও বলছিলেন যে এরকম হয়ে থাকে। আর আমরা যদি হচ্ছে কি বলে যে ওটাকে জোর করেও রাখার চেষ্টা করি, ওটা থাকবে না, ওটা অটোমেটিক বের হয়ে যাবে। আর যদি ওটা থেকে যায় সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অটিস্টিক বাচ্চা, ওটা থেকে গেলে অটিস্টিক বাচ্চা হতে পারে, ওটা থেকে গেলে আপনার হচ্ছে বিভিন্ন সমস্যা নিয়ে বাচ্চা জন্ম নিতে পারে। তো সেটা এক একদিক দিয়ে আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদই বলতে পারেন। সেকেন্ডলি, এটা কিন্তু মোস্ট মোস্ট একদম মানে টপ টপ লেভেলের একটা প্রবলেম। এটা প্রবলেমও বলা যায় না, এটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে। অনেকের দেখা যায় যে বললাম না মিসক্যারেজ হয় তারা টেরই পায় না। কারণ আমার যেমন ফার্স্ট মিসক্যারেজটা আমার পিরিয়ড মিস হওয়ার একদিন পরেই কিন্তু আমার পিরিয়ড হয়ে যায়, তো ওই দিনই কিন্তু আমার মিসক্যারেজটা হয়েছে। তো আমি যদি ওইভাবে সচেতন না থাকতাম আমি টেরই পেতাম না, ভাবতাম পিরিয়ড হয়ে গেল, হলো না আমার কিছু। এরকম অনেক ক্ষেত্রে হয়, মানুষ কিন্তু এক দুই দিন মিস হইলেই কিন্তু টেস্ট করতে যায় না। তো সেক্ষেত্রে অনেকের দেখা যায় যে ওভাবে হচ্ছে মিসক্যারেজ হয়ে যায়, তো তারা টেরও পাচ্ছে না। কিন্তু প্রপার যখন টেস্ট কিটে আসে তারপরে যে হয় মিসক্যারেজটা, তখন মানুষ বলে এই আমার তো মিসক্যারেজ হয়ে গেল, যেটা আমার সেকেন্ড টাইম হয়েছে। তো তো যাই হোক, এটা খুবই কমন, যেটা নিয়ে আমি অনেক বেশি প্যানিকড হয়ে পড়ছিলাম। স্বাভাবিক, মানুষ যখন প্রথমবার ট্রাই করে এবং এরকম হয়, প্যানিকড হওয়াটা যে কোনো বাবা মাই হবে। তারপরে যে ঘটনাটা হয়ে থাকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেমন ইউট্রাসের কোনো শেপগত সমস্যা হতে পারে, আমার যেমন বাইকর্নুয়েট ইউট্রাস, জরায়ুর জন্মগত ত্রুটি, এটা বিভিন্ন শেপের হতে পারে। জন্মগতভাবে জরায়ুর অনেক শেপ হতে পারে। নর্মালি যে শেপটা হয় ওইটা বাদেও যে বিভিন্ন রকম শেপ হতে পারে, এটা আসলে আমি তো আগে জানতাম না, এটা আমি জানছি আমার হওয়ার পরে। বিভিন্ন রকম শেপ, আপনারা যদি একটু কষ্ট করে গুগল সার্চ করেন অসংখ্য রকমের শেপ আপনারা দেখতে পাবেন। তার ভিতরে মোস্ট কমন যে শেপটা সেটা হচ্ছে হার্ট শেপ, একটা হার্টের মতো একটা শেপ হয়। তার মধ্যে হচ্ছে অনেকের থাকে যে ভেতরের যে জায়গাটা ঠিকঠাক আছে, শেপটাও ঠিক আছে, উপর থেকে দেখতে একটু হার্টের মতো। আবার অনেকের হয় যে উপর থেকে ঠিকঠাক আছে, ভেতরে হার্ট শেপ। আবার অনেকের আছে সামান্য একটু কার্ভ এরকম নামা, অনেকের একদম ডিভাইডেড হয়ে মানে দুই ভাগে বিভক্ত, যেটা আমার। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট। আবার অনেকের কি হয়, ওই যে আমার যে দুই ভাগে ভাগ না, ওই দুই ভাগের মধ্যে একটা ভাগ থাকে অকেজো, সেই অকেজো ভাগটাকে বলে রুডিমেন্টারি হর্ন। তো ওই হর্নে যদি বাচ্চা হয় বাই এনি চান্স, যদি ওটা রুডিমেন্টারি, রুডিমেন্টারি বলতে ওটা অকেজো, ওটার সাথে ইউট্রাসের কোনো কানেকশন নাই। ইউট্রাসের যে সার্ভিক্স, যেটা দিয়ে বাচ্চা নর্মাল ডেলিভারি হয়, সার্ভিক্সটা জরায়ুর মুখ, ওইটা ওইটা কিন্তু কানেকশন না থাকলে ওখানে বাচ্চা কনসিভ হলে ওটা রাপচার হয়ে যাবে, মানে ফেটে যাবে। তো ওই ক্ষেত্রে কিন্তু আরো টাফ হয়ে যায়। আরেকটা ধরন আছে, আমি যখন বাইকর্নুয়েট নিয়ে ভিডিও বানাবো তখন আমি বাইকর্নুয়েটের ব্যাপারে ডিটেলস বলবো, কারণ আমি বেশ কয়েকটা কমেন্ট পেলাম যে অনেক আপুরই বাইকর্নুয়েট আছে, এবং আমি যখন থেকে সাফার করতেছি তখন থেকে আমার একটা নিয়ত যে আমি বাইকর্নুয়েট নিয়ে একটা ভিডিও বানাবো, কারণ এটা নিয়ে বাংলাদেশে তেমন কোনো ভিডিও নাই, আমার জানা মতে নাই। তো যাই হোক, হ্যাঁ, এটা হতে পারে জন্মগত ত্রুটি থাকে অনেক ক্ষেত্রে, জরায়ুর ভেতরটা পুরো পর্দা দিয়ে ঢাকা ঢাকা থাকে, ওই ক্ষেত্রে তো ঠিকঠাক জায়গায় প্রতিস্থাপিত হতে পারে না ভ্রূণটা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন গেলে ওটা অক্সিজেন ব্লাড কিছুই পায় না, কিন্তু যেহেতু পর্দা দিয়ে ঢাকা, সেই ক্ষেত্রে আহ মিসক্যারেজ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন ছাড়া কোনো ওয়ে থাকে না, অপারেশন করে পর্দাটাকে মানে খুব ই করে ফেলতে হয়, বের করে ফেলতে হয়। আরেকটা হতে পারে যে অনেক ক্ষেত্রে এমন জায়গায় প্রতিস্থাপিত হয়েছে, যেমন আপনার টিউবে হতে পারে, যেটাকে বলে হচ্ছে, আমি ভুলে গেলাম কথাটা, দেখা যায় যে জরায়ুর মধ্যে প্রতিস্থাপিত না হয়ে ওইটা কোনো টিউব, আমাদের যে দুইটা টিউব আছে দুই সাইডে, টিউব থেকেই কিন্তু এগগুলো রিলিজ হয়। তো টিউবের উপরে যে যদি প্রতিস্থাপিত হয় সেই ক্ষেত্রে ওটা কিন্তু বেশি দিন টিকবে না, অল্প কিছুদিনের মধ্যে বার্স্ট হয়ে যাবে। আগে থেকে টের পেলে ভালো, আর যদি আমরা আগে থেকে টের না পাই সেক্ষেত্রে কিন্তু আহ আলোটা একটু কোন দিক দিয়ে আসতেছে বুঝতে পারতেছি না, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু আহ ওইটা বাস্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমাদের টিউব সহ বাস্ট হতে পারে, প্রাণের ঝুঁকি থাকতে পারে। এটা অনেক রিস্কি একটা ব্যাপার।
আমি একটা ইয়েতে দেখছিলাম, একটা অনুষ্ঠানে দেখছিলাম যে একজন মহিলার পরপর দুইবার ওইটাকে বলে একটপিক প্রেগনেন্সি, দুইবার হয়েছে এবং তার অপারেশন করে দুইটা টিউব কেটে ফেলতে হয়েছে, তার আর পরবর্তীতে বাচ্চা হয় নাই। আর হালকা পাতলা কোনো পেইন টের পেলেই এই জন্য সঙ্গে সঙ্গে আর্লি প্রেগনেন্সিতে ডক্টর দেখানো উচিত। তারা যদি আইডেন্টিফাই করে একটপিক, তারা তারা হয়তো ওষুধ দিয়ে বের করে ফেলবে, আদারওয়াইজ কিন্তু ওটা বাস্ট হয়ে গেলে খুব বিপদ, মাও মারা যেতে পারে আর বাচ্চা তো থাকবেই না, আর হচ্ছে আপনার হয়তো বা মা হওয়ার আশাও চিরতরে শেষ হয়ে যেতে পারে। কারণ অনেকের দেখা যায় একটাই টিউব, অনেকের দেখা যায় যে একটা টিউব ক্লোজ আছে। তো যাই হোক, এইটা একটা কারণ। আর আরো অনেক অনেক কারণ আছে, যে কারণগুলোর মধ্যে কিছু কারণ আছে যে কিউরেবল, আর কিছু কারণ আছে যে কিওর করা সম্ভব না। কিওর করা সম্ভব না এমন মেজর যে কারণটা, সেটা হচ্ছে আমার মনে হয় এটাই একমাত্র কারণ সম্ভবত, আমি শিওর না, বাট আমার যতদূর আর কি নলেজ, আমি আসলে ডাক্তার না, বারবার বলতেছি, আমি আমার মানে আমার যতটা জ্ঞান ওই হিসাবেই বলতেছি। একটা সব থেকে মেজর যে কারণ, আমি খুব আল্লাহ আল্লাহ করতেছিলাম যখন আমার ডক্টর আইডেন্টিফাই করে যে আল্লাহ এই কারণটা যেন না হয়, সেই কারণটা হচ্ছে হাজবেন্ডের ক্ষেত্রে। ওয়াইফের ক্ষেত্রে যদি থাকে সেক্ষেত্রে অনেকটা সারা সারানোর সম্ভাবনা থাকে কিছুটা, কিন্তু যদি হাজবেন্ডের ক্ষেত্রে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস অ্যাবনর্মালিটিস থাকে এবং সেটা যেন পার্সেন্টেজের একটা ব্যাপার আছে, এটা আমার আরো আরেকটু ভালোভাবে হয়তো বা একটু দেখে আসা উচিত ছিল, আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না। যদি মেজর সমস্যা থাকে, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস থাকে, স্পার্মের কোয়ালিটি যদি এরকম হয় যে তার স্পার্মের মধ্যে কিন্তু ক্রোমোজোম থাকে, এগের মধ্যেও ক্রোমোজোম থাকে, তো সেই ক্রোমোজোমের মধ্যে কারোর ক্রোমোজোম যদি এরকম থাকে যে অ্যাবনর্মাল, এবং এটার মনে হয় নির্দিষ্ট একটা পার্সেন্টেজ আছে, একটা নির্দিষ্ট লেভেলের উপরে যদি অ্যাবনর্মাল হয়, নির্দিষ্ট পার্সেন্টের উপরে অ্যাবনর্মাল হলে সেই ক্ষেত্রে হাজার ডাক্তার বেটে খাওয়ালেও আর বেবি হবে না, ওই কনসিভ করলেও হয়তো মিসক্যারেজ হয়ে যাবে। আর হচ্ছে যদি দেখা যায় যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজের নিচে আছে, সেই ক্ষেত্রে কাউন্সিলিং করে, অনেক ক্ষেত্রে টেস্ট টিউব বেবি নেয়, কারণ হচ্ছে আপনি তো আপনার হাতে নাই যে কোন ভ্রূণটা প্রপার সুস্থ, সেই ভ্রূণটাকে আপনার ইউটেরাসে প্রতিস্থাপিত করা আপনার হাতে নাই, এটা প্রাকৃতিক। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে অবশ্যই সবকিছুই আল্লাহর হাতে, এভাবেও আপনার আল্লাহই নির্ধারণ করবেন যে আপনি মা হতে পারবেন কিনা। তো যদি দেখা যায় যে হচ্ছে টেস্ট টিউব করা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আইভিএফ করলে তারা কয়েকটা স্পার্ম নিয়ে, কয়েকটা হচ্ছে ই নিয়ে, এগ নিয়ে তারা হচ্ছে এটাকে ল্যাবে ফার্টিলাইজ করে, এবং এরপরে যে ভ্রূণ তৈরি হয় তারা সেটা দেখে যে কোনটা পুরোপুরি সুস্থ, তারা ওই ভ্রূণ দেখে টের টের পায়, তারা তারা টেস্ট করে টের পায় যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস আছে কিনা। যেটা দেখে তারা ম্যাক্সিমাম সুস্থ, সেই ক্ষেত্রে তারা সেটাকে জরায়ুতে প্রতিস্থাপিত করে দেয়, বাদ বাকি উপরে তারা আল্লাহর উপরে ছেড়ে দেয়। তখন অনেক ক্ষেত্রে তিন চারটা ভ্রূণও তারা হচ্ছে, আমি যতদূর জানি যে তারা হচ্ছে প্রতিস্থাপিত করে। অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায় কিছু কিছু, ওই যে বললাম যে অটোমেটিক নষ্ট হয়ে মিসক্যারেজ হয় আমাদের প্রাকৃতিকভাবেই, তো সেই জন্য তারা কয়েকটা দিয়ে দেয়, যে হয়তো বা দুইটা দিল বা তিনটা দিল। এই যে এই জন্যই আইভিএফ করলে কিন্তু টুইন হয় অনেক ক্ষেত্রে, যে দুইটাই টিকে গেছে, তো সেই ক্ষেত্রে টুইন হয়ে যায়। তো এভাবে কিন্তু বাচ্চা হতে পারে। কিন্তু যদি আমি আসলে বললাম আমার আরেকটু দেখে আসা উচিত ছিল, কারণ হচ্ছে আমি এই জন্য কোনো প্রস্তুতি নিয়ে আসিনি যে এই ভিডিওটা আমি মেক করব। আমার বাবুর আজকে হচ্ছে ভ্যাকসিন ছিল, তো আসলাম, ভাবলাম পাশে একটা পার্কে বসে ভিডিওটা করে ফেলি, কারণ রাতে করতে পারবো না, সে অনেক কান্নাকাটি করবে। তো হচ্ছে কত পার্সেন্ট যেন সেভেন্টি অথবা এইটটি এরকম হবে, আমি বলতে পারি না, এটা আপনারা একটু কষ্ট করে গুগল সার্চ করলে পেয়ে যাবেন। আমি একজন ডক্টরের ভিডিও দেখে আমি এটা জানছিলাম যে এই পার্সেন্টেজের উপরে যদি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস থাকে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হাজার চেষ্টা করলেও আর সম্ভব না। তো এরকম গুটি কয়েক কিছু কারণ ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই কিউরেবল। আর বাইকর্নুয়েট যেটা জরায়ুর জন্মগত ত্রুটি, ওইটার ক্ষেত্রে কিন্তু আমাদের দেশে দেখতেছি প্রচুর ডায়াগনোসিসে ভুল করে। আমি দুই তিনজনকে চিনি যাদেরকে বলছে বাইকর্নুয়েট, কারোর তিনটা চারটা, কারোর হচ্ছে নয়টা পর্যন্ত মিসক্যারেজ। তাদের প্রথমে বাইকর্নুয়েট বলছে, পরবর্তীতে তারা ইন্ডিয়া যেয়ে দেখছে টেস্ট করে, তাদের আসলে বাইকর্নুয়েট না। তো ডায়াগনোসিসে বড় একটা সমস্যা আছে আমাদের দেশে। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমি এখান থেকে ডায়াগনোসিসটা করে নিয়ে গেছিলাম দেখে আমার ট্রিটমেন্টটা ইজি হয়েছে। তো সেটাই বলবো যে মিসক্যারেজ যাদের হচ্ছে তারা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের ডায়াগনোসিসটা যেন সঠিক হয়। এছাড়া আমি একজনের ঘটনা জানি যে তার মিসক্যারেজ হচ্ছে তো হয়েই যাচ্ছে, মানে এক এক সময় ডক্টর এক একটা, এটা বাংলাদেশে না, এটা অন্য কান্ট্রিতে, এক এক সময় এক একটা, এক এক সময় এক একটা সমস্যা ডাক্তাররা বলতেছে, বাট ফাইনালি কোনোটাই কাজে দিচ্ছে না। এক সময় হতে হতে সে আশাহত হয়ে গেছে এবং সে আশা ছেড়ে দিচ্ছে যে আমার আর বাচ্চা হবে না। পরবর্তীতে তার সর্বশেষ, এটা মনে হয় পশ্চিমা বিশ্বের কোনো একটা কান্ট্রি, আমি বলতে পারতেছি না নামটা এক্স্যাক্টলি, আমার এই মুহূর্তে মনে নাই, কারণ আমার বেবি যখন মিসক্যারেজ হয় তখন কিন্তু আমার মাথা পুরো নষ্ট ছিল, আমি এগুলাই সবসময় লেগে থাকতাম, তখন অনেক কিছু আমার সামনে আসতো দেখতাম। তো তখনকার ঘটনা, শেষ পর্যন্ত তারা এমন একটা কারণ, কারণ তারা কিন্তু এই ব্যাপারগুলা Portugal এ যেমন আমি দেখছি খুব একটা মিসক্যারেজ নিয়ে গুরুত্ব দেয় না, বাট এটা কোন দেশের ঘটনা আমি বলতে পারতেছি না, কিন্তু সেই দেশে হয়তো তারা প্রাইভেটে দেখাইছে, কারণ প্রাইভেট আমরা তো বাংলাদেশে প্রাইভেটেই দেখাই।
কিন্তু এসব দেশে প্রাইভেট অনেক এক্সপেন্সিভ, অনেক। তো মিডল ক্লাস লোকজনের পক্ষে কষ্ট হয়ে যাবে। তো সে হয়তো প্রাইভেটে দেখাচ্ছিল। তো ফাইনালি তার সমস্যাটা নিয়ে এত বেশি মানে ডক্টররা গবেষণা করছে, করতে করতে তারা একটা রিজন ধরছে সর্বশেষ। সেই রিজনটা হচ্ছে সম্ভবত আমাদের যে ভ্রূণটা তৈরি হয় হাজবেন্ড এবং ওয়াইফের যে এগ এবং স্পার্ম দিয়ে, ওইটা কিন্তু জরায়ুতে যে প্রতিস্থাপিত হয়, ওই যে লেয়ার থাকে, লেয়ারটা যদি থিন হয় তো সেই ক্ষেত্রে কিন্তু মানে ওইটা প্রপারলি বসবে না, আর বসলেও ওটা টিকবে না। তো এরকম একটা ব্যাপার সম্ভবত, আমি আসলে আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট আমার মনে নাই, বাট বিষয়টা কাইন্ড অফ এরকম যে লেয়ারটা খুব থিন ছিল, তো সেই ক্ষেত্রে লেয়ারে কোনো একটা প্রবলেম ছিল। পরবর্তীতে তারা মানে মেডিকেশনের উপরে রেখে তারা ট্রিটমেন্ট করে সমস্ত মানে ট্রিটমেন্টের শেষে তখন যখন লাস্ট টাইম তার কনসিভ করে, তো সেই সময় তার বাচ্চাটা টিকে যায়, আলহামদুলিল্লাহ টিকে যায় এবং সে হেলদি একটা বাচ্চা। গাড়ি যাচ্ছে ওই জন্য একটু কথা স্লো বলতেছি। তো সেই সময় আলহামদুলিল্লাহ তার বাচ্চাটা টিকে যায় এবং সে সুস্থ সন্তানের মা হয়। তো দেখেন ছোট্ট একটা সমস্যা, কিন্তু শুধুমাত্র সেই সমস্যাটা আইডেন্টিফাই করার অভাবে বছরের পর বছর সে কনসিভ করে গেছে। আমি একটা কথা বলতে চাই যে যারা এই সমস্যায় ভুগতেছেন যে মিসক্যারেজ মিসক্যারেজ, তারা হুটহাট করে বাচ্চা প্ল্যান করবেন না। কারণ আপনার হাজবেন্ডের টেস্টটা করতে হবে, আপনার টেস্টটা করতে হবে। প্রপার না জেনে শুনে আপনি যতবার বাচ্চা নিবেন ততবারই কিন্তু আপনার হচ্ছে মিসক্যারেজ হয়ে গেলে আস্তে আস্তে পার্সেন্টেজ কমতে থাকবে, মানে বাচ্চাটা টিকে যাওয়ার সম্ভাবনা কমতে থাকে। আর ডিএনসি করলে তো আরো খারাপ, ডিএনসি করাটা খুবই খারাপ। ডিএনসি করলে কিন্তু জরায়ুটা উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে ওই যেখানটাতে বাচ্চা ছিল সেইখানে কিন্তু বাচ্চা আর কখনোই হচ্ছে বসবে না। আমি যে মানে কথাটা বলতেছি তার যুক্তি আছে। আমার এই দেশে ডক্টর বারবার বলে দিছিল তুমি কিন্তু অবশ্যই তোমার সমস্যা সলভ করার আগে বাচ্চা নিতে যেও না। এবং আমি যে মার্চে মিসক্যারেজ হয় তারপরে কিন্তু আহ কোন মাস আমি দেশে গেলাম মে মাসে, তার আগ পর্যন্ত আমি কিন্তু কোনো রকম বেবি নেওয়ার ট্রাই করিও নাই, চিন্তায়ও আনি নাই। এবং দেশ থেকে ট্রিটমেন্ট প্রপার নিছি এবং আমাকে সিক্স মান্থ তো মিনিমাম, এটা এটা যে কোনো ডক্টর বলে যে সিক্স মান্থ হচ্ছে মিসক্যারেজের পর ওয়েট করতে। বাট আমি অনেক জায়গায় দেখছি এটা নিয়ে মতভেদ আছে, অনেকে বলে তিন মাস। কিন্তু আপনি আপনার মূল সমস্যাটাকে আইডেন্টিফাই করেন। সমস্যাটা আইডেন্টিফাই না করে বারবার বারবার আপনার মিসক্যারেজ হচ্ছে আর আপনি বাচ্চা নিয়েই যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পার্সেন্টেজ দিনকে দিন কমতে থাকবে, সন্তান ধারণের ক্ষমতা আস্তে আস্তে খারাপ হবে, অনেক ক্ষেত্রে আর কনসিভই হয় না। তো এই জন্য বলবো আপুদের, প্লিজ আপনারা নিজের টেস্ট তো করবেনই, টেস্ট অনেকের হাজবেন্ডের থাকে মেইল ইগো, তারা টেস্ট করতে চায় না। তাদেরকে বলবো মা হওয়ার জিম্মাদারি শুধু বাচ্চা জন্ম দেওয়ার জিম্মাদারি শুধু ওয়াইফের না, আপনার নিজেরও সমস্যা দুজনেরই থাকতে পারে। মেয়েদের সমস্যা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিউরেবল, বাট পুরুষ মানুষের সমস্যা কিন্তু একটু কঠিন হয়। কিউরেবল না বলবো না, কিছু কিছু ক্ষেত্রে কিউরেবল, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরুষ মানুষের সমস্যাটাই বেশি জটিল দেখা যায়। আমার আমার ক্ষেত্রে বলি, আমার হাজবেন্ড কিন্তু মানে বিনা তর্কে এক কথায় সে কিন্তু টেস্ট করছে, মানে কোনো ইয়া নাই, হ্যাঁ সমস্যা থাকলে কি আছে মানে, বাট আমরা দোয়া করতেছিলাম যে আমার থাকলেও আমার হাজবেন্ডের যেন কোনো প্রবলেম না থাকে, কারণ মেয়েদের সমস্যাটা কিউরেবল হয় বেশিরভাগ ক্ষেত্রেই। তো যেটা মূল কথা, আপনারা প্রথমে আইডেন্টিফাই করেন, আপনারা বাংলাদেশে টেস্ট করেন, যদি ডায়াগনোসিসে ফেল করেন সেই ক্ষেত্রে যদি বুঝেন, আপনি তো বুঝবেন আপনার সমস্যাটা নিয়ে আপনি নিজে অ্যানালাইসিস করেন, ডক্টরের সাথে সাথে আপনি নিজেও একটু একটু জানার চেষ্টা করেন। কারণ পরীক্ষার যখন আমরা পরীক্ষা দিতে যাই, পরীক্ষার হলে আমরা যদি সেই সমস্যা সম্পর্কে আমাদের এক্সামের যে কোশ্চেন কোশ্চেন সম্পর্কে কিছুই না জানি, একজন পাশে খাতা খুলে দিলেও আমরা কিন্তু কিছু বুঝবো না। একটু যদি আমাদের পড়ে আসি সেক্ষেত্রে সহজে কিন্তু বুঝবো, ঠিক আছে? মানে যে কি তারও নকলও করতে পারবেন না আপনি, আপনার না জানা না থাকলে। তো সেই জন্যই বলতেছি যে একটু আপনার সমস্যা সম্পর্কে আপনি জানেন, সেই ক্ষেত্রে ডক্টরের কথাটাও আপনি ইজিলি বুঝবেন এবং আপনার বুঝতে পারবেন যে আমার আসলে ডক্টরের যে ট্রিটমেন্ট আমি আসলে আমার কাজে দিচ্ছে কিনা। এটা একটা পেশেন্টের এইটুকু সচেতনতা মানে এটা খুব জরুরি। আমি বলতেছি না ডক্টরের উপর দিয়ে ডাক্তারি করতে, বাট একটু জানা সচেতন থাকা এটা আসলে দরকার। আর হচ্ছে যদি বাংলাদেশে আপনারা ফেল করেন, আমি বলবো যে যাদের মোটামুটি অ্যাবিলিটি আছে তারা ইন্ডিয়া যেতে পারেন। বিশেষ করে চেন্নাইয়ে আমি শুনছি যে অনেক ভালো ট্রিটমেন্ট হয় এই ধরনের, বাট একটু ব্যয়বহুল, ভালোই ব্যয়বহুল আমি শুনছি। এছাড়া যারা আরো আরো ভালো মানে অ্যাবিলিটি আছে তারা বিভিন্ন কান্ট্রি যেগুলা আসলে এই ব্যাপারে ভালো, আমি জানি না, আমার জানার বাইরে, আমার কাছে বাংলাদেশ আর ইন্ডিয়ার বাইরে অত নিউজ নাই, দেখাতে পারেন। কারণ ট্রিটমেন্ট জানো তো না, আমাদের বাংলাদেশের ডায়াগনোসিসটা সব ক্ষেত্রে ভালো হয় না, আমি যতদূর দেখলাম আমার ইয়েতে। আচ্ছা, আমি যে কোন দিকে তাকাচ্ছি আল্লাহ জানে, যেদিকে তাকাচ্ছি আমাকে কি টেরা লাগতেছে, তাকানোর জন্য একটু প্রবলেম হয়, আমি আসলে বুঝতে পারি না যে কোন জায়গায় এক্স্যাক্টলি তাকাতে হবে ক্যামেরা। আচ্ছা যাই হোক, আসল কথায় আসি, যে হচ্ছে এই যে ডায়াগনোসিসটা এত জরুরি যে একটা আপুর আহ ওনার হচ্ছে ডক্টর বলছে যে আপনার বাইকর্নয়েড, তো উনি সেইভাবে বাইকর্নয়েড তো তেমন স্পেসিফিক ট্রিটমেন্ট থাকে না, গুটি কয়েক ট্রিটমেন্ট থাকে, তার ভিতরে মূল যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে বেড রেস্ট। তো উনি সেভাবে থেকেও কিন্তু পরপর তিনটা মিসক্যারেজ হয়ে গেছে। তো উনি যদি জানতো যে ওনার বাইকর্নয়েড না, উনি কিন্তু এটা সময় ওয়েস্ট করতো না, কিন্তু সে এটা করে তার দুইটা তিনটা মিসক্যারেজ হয়ে গেল। এখন এসে চার নাম্বার বারে সে জানছে তার বাইকর্নয়েড না। তাহলে বলেন এটা কিন্তু ঢাকায় বড় বড় হসপিটালের কথা বলতেছি। তো তাইলে বলেন এই যে তার ক্ষতিটা হলো, এই ক্ষতিপূরণ কে দিবে? আর যদি তার তিন মাসে মিসক্যারেজ হয়েছে, যদি আমি জানি না তার ডিএনসি করতে হয়েছে কিনা, করতে হলে তো আরো বড় ক্ষতি। তো এই জন্যেই আমি সবাইকে বলবো আপনারা প্লিজ যাদের মিসক্যারেজ হচ্ছে বারবার, অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি মেডিকেলে কোনো সমাধান না পান সেক্ষেত্রে আপনারা রুকিয়া করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বদনজর বা অনেকে কুফরি করে, সেই ক্ষেত্রে এটা তো মেডিকেলে কোনো ট্রিটমেন্ট নাই, এটা আল্লাহর কালাম দিয়ে আপনারা ভুলভাল ট্রিটমেন্টে যাবেন না, যে কবিরাজ টবিরাজ ধরতে যাবেন না, আপনারা হচ্ছে রুকিয়া করতে পারেন, ইনশাল্লাহ হয়তো বা এরকম হলে কাজ হবে। আর যদি মেডিকেলে সমাধান পেয়ে গেলেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় শেষ কথা, আল্লাহ যাকে খুশি সন্তান দেন যাকে খুশি দেন না, এটা তো আমরা জানি, তখন তো আর কিছুই করার নাই। তো আশা করি ইনশাল্লাহ এইরকম ম্যাক্সিমাম আপুর ক্ষেত্রেই হবে না। দোয়া করি সবাই, দোয়া করি আল্লাহ সবাইকে নেক সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দিক। তো ঠিক আছে, ভিডিও আজকের মতো এখানেই শেষ করতেছি, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।